নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমাদানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তাই একটি বিষয় আমাদের সকলের জানা প্রয়োজন যে ঈদ উল ফিত্রের নামাজ আমরা কিভাবে আদায় করব। কারণ বছরে মাত্র দুবার আমরা এই নামাজ আদায় করে থাকি, ঈদের নামাজ। ফলে নিয়ম কানুনগুলো আমাদের অনেকেরই মনে থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ঈদের নামাজ আদায় করতে গিয়ে জানাজার মতো করে পড়ে ফেলি, আবার কেউ তো দেখা যায় জানাজার নামাজের মধ্যে গিয়েও ঈদের নামাজের মতো করে পড়ে ফেলে। এটা আসলে মূলত না জানার কারণে। এজন্য যেহেতু আমাদের সামনে ঈদ আসছে, ঈদের নামাজ আমরা আদায় করব, বিষয়টি সুন্দরভাবে জেনে নিয়ে আমরা সুন্দরভাবে নামাজটা যেন পড়তে পারি সে চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমাদের জেনে রাখতে হবে যে ঈদের নামাজ দুই রাকাত নামাজ, আমরা যেভাবে অন্যান্য নামাজ পড়ে থাকি বলা যায় অনেকটা অন্যান্য নামাজের মতোই, তবে শুধুমাত্র দুইটি পার্থক্য রয়েছে দুই জায়গায়। সে পার্থক্যটা হলো, প্রথম রাকাতে স্বাভাবিক নিয়মের বাইরে তিনটি অতিরিক্ত তাকবীর রয়েছে এবং দ্বিতীয় রাকাতেও স্বাভাবিক অন্যান্য নিয়মের পাশাপাশি তিনটি অতিরিক্ত তাকবীর রয়েছে। শুধুমাত্র এই দুই রাকাতে তিন তিনটি করে ছয়টি তাকবীর অতিরিক্ত আছে। এছাড়া বাকি সব ক্ষেত্রেই কিন্তু অন্যান্য স্বাভাবিক নামাজের মতোই দু রাকাত নামাজ আমাকে আদায় করতে হবে। তারপরও বিষয়টি বোঝার জন্য আরেকটু খোলাসা করে দিচ্ছি। সেটা হলো, প্রথমেই আমি তাকবীরে তাহরিমা এর জন্য হাত তুললাম, তাকবীর বলে আমি হাত বাঁধলাম, সানা পড়ে নেব। এরপরে প্রথম রাকাতে আমাকে তিনটি অতিরিক্ত তাকবীর এখানে বলতে হবে। নিয়মটি হবে, প্রথম তাকবীরের সময় আমি হাত তুলব এবং হাত ছেড়ে দিব। এরপর দ্বিতীয় তাকবীর বলবো, দ্বিতীয় তাকবীরে হাত তুলব এবং হাতটি ছেড়ে দেব। এরপর তৃতীয় তাকবীর হবে, তৃতীয় তাকবীরে হাত তুলব, তবে হাত ছেড়ে দিব না, বরং হাত বেঁধে ফেলব। এরপর যিনি ইমাম থাকবেন তিনি কেরাত যেহেতু পড়তে হবে সেজন্য তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পড়ে তারপরে সূরা কেরাত শুরু করবেন। স্বাভাবিক নিয়মে প্রথম রাকাতে অন্য নামাজ যেভাবে পড়ি এভাবেই প্রথম রাকাত সমাপ্ত হবে। এরপর শুরু হবে দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতের শুরুটাও অন্যান্য নামাজের মতোই হবে, তবে এতটুকু যে দ্বিতীয় রাকাতে গিয়ে যখন কেরাত সমাপ্ত হবে তখন রুকুর আগে এখানে অতিরিক্ত তিনটি তাকবীর বলতে হবে। রুকুর তাকবীর সহ সর্বমোট এখানে তাকবীরের সংখ্যা হবে চারটি। নিয়মটি হবে এভাবে যে আমি প্রথম তাকবীরটা যখন বলবো এখানে তো হাত তুলব এবং হাতটা ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীরের সময় হাতটা তুলব এবং হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীরের সময়ও হাত তুলব এবং হাত ছেড়ে দিব। তিনটি তাকবীর হয়ে গেল। এবার হবে রুকুর তাকবীর, চতুর্থ তাকবীর। যেহেতু এটা রুকুর তাকবীর, এক্ষেত্রে হাত তুলতে হবে না, শুধু তাকবীর বলে রুকুতে চলে যাব। এভাবে তাকবীরগুলো শেষ হলো। বাকি নামাজ অন্য স্বাভাবিক নামাজের মতোই সমাপ্ত হবে। এভাবেই আমাদের দু রাকাত নামাজ আদায় করতে হবে। তাকবীরের বিষয়টা খুব ভালো করে আমরা খেয়াল রাখবো। আশা করি এভাবে লক্ষ্য করলে নামাজে ভুল হবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিকভাবে সুন্নতি তরিকায় সুন্নত তরিকায় নামাজটা আদায় করার তৌফিক দান করেন। আমিন।